আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নোয়াখালী অঞ্চলের একটি নতুন রান্না আপনাদের সবার সাথে শেয়ার করলাম। খুবই সুন্দর জনপ্রিয় একটি খাবার, কলা পাতার মরিচ খোলা। রান্নাটা খুবই স্বাদের, কিন্তু অনেক টাইম লাগে এবং অনেক কঠিন রান্নাটা। বাজার থেকে মাছ নিয়ে নিলাম। এটা ছোটো মাছ দিয়ে করে, নদীর ছোটো মাছ, কাসকি মাছ, যে কোনো ছোটো মাছ দিয়ে এটা রান্নাটা অনেক মজা হয়। এই রান্নাতে খুবই অল্প পরিমাণ জিনিস লাগে।
হচ্ছে না তো?
হলুদ, পেঁয়াজ কাটা নিয়ে নিলাম।
হচ্ছে না তো?
কেন হচ্ছে না? কি হচ্ছে না বলো? তারপর সবচেয়ে প্রধান উপাদান হলো মরিচ বাটা। মরিচটা লবণ দিয়ে রসুন দিয়ে বাটা, এই জন্য এক্সট্রা রসুনের প্রয়োজন নাই। লবণও সামান্য দিলেও চলবে, বেশিরভাগ লবণ দেওয়া আছে। এই জন্য কলা পাতা নিয়ে নিলাম। মাছে হালকা একটু লবণ দিলাম, হলুদ দিলাম, বাটা মরিচগুলোকে মাছের উপর দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এরপর সরিষার তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা বাটা মরিচ ছাড়া গুঁড়ো মরিচ দিয়ে হয় না, বাটা মরিচ দিয়ে এই রান্নাটা অনেক মজার। যদি পারেন বাসায় একবার ট্রাই করে দেখবেন, অনেক মজার একটি সুস্বাদু খাবার। সবগুলোকে মিশিয়ে নিলাম, মাছ, রসুন, মরিচ সবগুলো একসাথে মিশিয়ে নিলাম। এরপর কলা পাতার ভিতরে মাছগুলোকে দিয়ে দিলাম। কলা পাতাটাকে ভালো করে মুড়িয়ে নিচ্ছি। ভালো করে মুড়িয়ে চুলার উপর দিয়ে দিলাম।
এটাকে 1.5 ঘন্টা জাল দিতে হবে। প্রথমে একটু আঁচ বেশি দিয়েছি, পরে অল্প আঁচে রান্না করতে হয় অনেকক্ষণ ধরে। রান্নাটা করতে অনেক সময় লাগে। এরপর রান্না হয়ে গেল মজাদার কলা পাতার মরিচ খোলা। দেখুন আমি আস্তে আস্তে এটাকে খুলে নিচ্ছি। এটা এত সুস্বাদু খাবার, একবার খেলে বারবার খেতে চাইবেন সবাই। বাসায় সবাই আপনারা একবার রান্না করে দেখবেন, রান্নাটা খুবই মজার, মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। দেখুন কত সুন্দর কলা পাতার মরিচ খোলা। এটাকে আমাদের আঞ্চলিক ভাষা বলে জাল খোলা দিয়া। আমি প্লেটে বেড়ে নিচ্ছি। এটা দিয়ে আমি আজকে ভাত খাবো, শুধু শুধু এটা দিয়েই ভাত খাবো। দেখুন কত সুন্দর হয়েছে। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।